বন্ধুরা, মাত্র দুটো এক্সারসাইজ আপনারা যদি রেগুলার বেসিসে করতে পারেন তাহলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে বেরিয়ে পটি পুরো ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের পায়খানা ক্লিয়ার হচ্ছে না, এই দুটো ব্যায়াম আপনারা নিয়ম করে করুন, দেখবেন একদম পটি ক্লিয়ার হয়ে যাবে এবং কোষ্ঠকাঠিন্যের হাত থেকে বেরিয়ে আসবে। আপনাদের হজম শক্তি বৃদ্ধি হবে। কিভাবে ব্যায়াম দুটো করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম সোজা সাপটা ব্যায়াম, আপনি বিছানায় বসেও করতে পারবেন, আপনি মেঝেতে মাদুর পেটে নিয়েও এই ব্যায়ামটি করতে পারেন। তো ব্যায়ামটি কখন করতে হবে? আপনার কি ঘুম থেকে উঠে পটিতে যাওয়ার আগ মুহূর্তে আপনি এই দুটো ব্যায়াম করুন, দেখবেন আপনার পুরো পটি ক্লিয়ার হয়ে যাবে। কিভাবে ব্যায়ামগুলো করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যায়াম দুটো একদম সোজা ব্যায়াম। এইভাবে আপনাকে বসে নিতে হবে। এবার এই হাত দুটোকে এইখানে রেখে দিয়ে কানটাকে ম্যাটের মধ্যে রেখে এইভাবে ধরে রাখতে হবে। এই ওয়ান টু থ্রি ফোর, এরকম আপনাকে টেন থেকে টোয়েন্টি সেকেন্ড ধরে রাখতে হবে। এইভাবে ধরে রাখা হয়ে গেলে আবার বজ্রাসনে বসে এবার এইভাবে এই কান দিয়ে বসে লাগিয়ে আবার একই রকমভাবে ধরে রাখতে হবে। দেখবেন এই পাটি যেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। এই এই এবার টোয়েন্টি সেকেন্ড টোয়েন্টি সেকেন্ড হয়ে গেলে এবার যেটা আপনাকে করতে হচ্ছে সেটা এই চিনটাকে মাটিতে লাগিয়ে এবার আগের মতোই করতে হবে। এই এইভাবে। এবার কিন্তু এক্ষেত্রে আপনাকে এক থেকে দুই মিনিট এইভাবে রেখে দিতে হবে এবং নর্মাল ব্রিদিং দিতে হবে। এইভাবে এভাবে ধরে রাখবেন এবং নর্মাল ব্রিদিং নেবেন। এক থেকে দুই মিনিট এইভাবে ধরে রাখতে হবে। এবার দ্বিতীয় যে এক্সারসাইজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে এইভাবে পায়ের টপের উপর বসে থাকতে হবে। এইভাবে টপের উপর বসে নিতে হবে। এবার আপনাকে যেটা করতে হচ্ছে, এইভাবে আপনাকে বসে থাকতে হবে টেন থেকে টোয়েন্টি সেকেন্ড। এবার টেন থেকে টোয়েন্টি সেকেন্ড হয়ে গেলে এবার আপনাকে একটা মোচড় দিয়ে ব্যায়ামটি করতে হবে। এই ব্যায়ামটি দেখুন, এই এই পাটিকে এই দিকে ঠেলা দিয়ে নেবেন আর এই পাটিকে এদিকে পিছিয়ে যাবে, আর আপনি নিজের থেকে ঘুরে যাবেন এইভাবে। এই ওয়ান টু থ্রি। আবার একই রকমভাবে এই দিকে এই পাটিকে এইদিকে ঠেলা দিয়ে নেবেন, এই এবার এই দিকে মোচড় দিয়ে নেবেন, এই ওয়ান টু থ্রি হয়ে গেল। আবার একই রকমভাবে এই দিকে এই ওয়ান টু থ্রি, আবার একই রকমভাবে এই পুরো অ্যাবডোমিনাল এরিয়ায় একটা টুইস্টিং সৃষ্টি হবে। এই ওয়ান টু থ্রি, আমি তিন চারবার দেখিয়ে দিলাম, আপনাকে দশ থেকে পনেরো বার এটা করতে হবে। এবং এই আসনটি হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, দুই চার মিনিট রেস্ট দিয়ে উষ্ণ গরম জল খেয়ে আপনাকে পটিতে যেতে হবে। দেখবেন আপনার পটি ক্লিয়ার হয়ে যাবে। এরকম যদি আপনি রেগুলার বেসিসে করেন তাহলে কোষ্ঠকাঠিন্যর সমস্যা থেকে আপনি আজীবনের জন্য বেরিয়ে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।